আসসালামু আলাইকুম। I hope প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা বাইন্যান্সের ওয়েব থ্রি অফার আসছে, যেটা নিয়ে আর কি ভিডিও মেক করতেছি। তো এই যে এই অফারটা আর কি Kilonex offer, যেখানে three point seven five million টোকেনের রিওয়ার্ড আছে প্রত্যেক ইউজারের জন্য, মানে যা যা পার্টিসিপেট করবেন সবার জন্য। তো আজকে এই অফারটিতে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে জয়েন করতে গেলে কি কি লাগবে এবং কেমন পরিমাণ প্রফিট হতে পারে আর কি, তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে থাকছে আমাদের আজকে এই ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমাদের টেলিগ্রাম আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, কেননা এখানে কিন্তু প্রতিনিয়ত অফারগুলো শেয়ার করা হয় এবং অফারগুলো আপডেট শেয়ার করা হয় এবং ভালো ভালো অফারগুলোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, আজকের অফারটিতে কীভাবে পার্টিসিপেট করবেন ওই প্রসেসটা বলি। তো আজকের ভিডিওতে আজকের অফারটিতে পার্টিসিপেট করার জন্য আপনাদেরকে মিনিমাম আপনার ওয়ালেটে আপনার দশ ডলার, পনেরো ডলার অথবা বিশ ডলার থাকতে হবে, কেননা আপনার এখানে একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পরিমাণ ডলার আছে, মানে মিনিমাম টেন ডলার থাকলেও আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো পার্টিসিপেট করার আগে আপনি এখান থেকে কী করবেন, এই যে ম্যানেজ টোকেন যেটা আছে এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখানের মধ্যে ক্লিক করার পর আপনি ইউএসডিটি সার্চ করবেন আর কি। এখানে ইউএসডিটির পাশে দেখবেন যে ওপিবিএনবি লেখা আছে, এই যে ওপিবিএনবি দেখতে পারবেন যে ওইখানে লেখা আছে, ওইটা আপনি যে এনাবল করে দিবেন। তো ওইটা এনাবল করার পর আপনি এখানে শো করবে আর কি, আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি ইউএসডিটিগুলো। তো যাই হোক, ওইটা আপনি আনবেন কীভাবে, আনার জন্য আপনি কী করবেন, এই যে ইউএসডিটির উপর এখানে ক্লিক করবেন, তারপর রিসিভের মধ্যে ক্লিক করবেন। ওই যে ইউএসডিটির মধ্যে ক্লিক করার পর এই যে এখান থেকে দেখতে পারবেন যে আপনি ট্রান্সফার অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর উপরে আপনার বাইন্যান্স স্পট সিলেক্ট করা থাকবে, নিচে আপনার ওয়ালেট অ্যাড্রেস অটোমেটিকলি থাকবে, তারপর ইউএসডিটি এটা অটোমেটিকলি বসে যাবে আর কি সবগুলো। জাস্ট আপনি ট্রান্সফারের মধ্যে ক্লিক করলে আপনার ট্রান্সফার হয়ে যাবে। তো অ্যামাউন্টগুলো অবশ্যই আপনার বাইন্যান্স স্পটে থাকতে হবে, সেক্ষেত্রে আপনার এখানে ডাইরেক্ট চলে আসবে। তো ধরে নিলাম আপনার নিয়ে আসা কমপ্লিট। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে এখানেও ক্লিক করতে পারেন, অথবা আপনি ডিসকভারে গিয়ে আপনি এই ব্যানারটির মধ্যে ক্লিক করতে পারেন। তো ডিসকভারের মধ্যে ক্লিক করার পর এই যে ব্যানারের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে জয়েন ক্যাম্পেইনের মধ্যে লেখা আছে, এখানে জয়েন করে নেবেন। তো আমাদের এখানে কিন্তু জয়েনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে কিন্তু মিশনগুলো কিন্তু স্টার্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এখানে দুইটা মিশন আছে, একটা হচ্ছে স্টেকের মিশন আর একটা হচ্ছে ট্রেডের মিশন আর কি। তো প্রথমে আমরা স্টেক নাও যেটা লেখা আছে, যে বাটনটা আছে ওইখানের মধ্যে ক্লিক করব। তো আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার ওয়ালেট কানেক্টের একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমার ওয়ালেটটা কিন্তু এখানে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আর কানেক্ট করলাম না। তো তারপর এই যে এখানে আসার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এই যে আপনি এখানে দেখতে পারবেন ডিপোজিট অপশন, তারপর এখানে আপনার অ্যামাউন্ট দিতে হবে। তো একটা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে দিবেন আর কি, আপনি যে দশ সেন্টের মতো দিবেন, বুঝছেন, দশ সেন্টের মতো দিয়ে আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দিলে মূলত আপনার এই কাজটা কমপ্লিট আর কি। তো সাবমিট করার পর এখানে অবশ্যই আপনার পারমিশন আসবে, সেম এজ আপনার ট্রাস্ট ওয়ালেট, বিটকিপ ওয়ালেটের মতো। তো এখান থেকে আপনার পারমিশনটা কমপ্লিট করে নেবেন। তো আমাদের এখানে কিন্তু পারমিশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো এখান থেকে কিন্তু পারমিশনটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে।
তো আমাদের এটা কিন্তু ডিপোজিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট মিশনে চলে যেতে পারি। যে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো তারপর আপনি এই যে সেকেন্ড যে টাস্ক যেটা আছে, এই যে ট্রেড, এখানে আমাদের ক্লিক করবেন, ট্রেড নামের মধ্যে। তো এখানে মূলত আমাদেরকে একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনার অ্যামাউন্ট যদি আপনার দশ ডলার হয় সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট লিভারেজ নিতে হবে, আর যদি আপনার বিশ ডলার হয় সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট, আর যে যদি আপনার পঞ্চাশ ডলার হয় সেক্ষেত্রে আপনার টু পার্সেন্ট, এরকম আর কি। তো আপনি এখান থেকে বাই লং অথবা বাই ওই যে সেল শর্ট ওইখানে ক্লিক করতে পারেন। তো ওইটা আপনার উপর ডিপেন্ড করে আর কি, আপনি যে কোনো একটা ক্লিক করে আপনি অর্ডারটা দিয়ে আবার ক্যান্সেল করে দিতে পারবেন। তো ধরেন আমি এখন এই সেল শর্টের মধ্যে ক্লিক করলাম, দেন এখানে লিভারেজটা আমার যেহেতু এই আপনার প্রায় বিশ ডলারের কাছাকাছি, সেক্ষেত্রে আমি এখান থেকে পাঁচ পার্সেন্ট নিলেও হয়। তো সেক্ষেত্রে আমি একটু বেশি নিব আর কি, মানে ছয় পার্সেন্টের মতো নিব। আমার কিন্তু আমার কিন্তু ছয় পার্সেন্ট হইলেও হয়। আমি এখানে ক্যালকুলেট ক্যালকুলেশন করে নেবেন আপনারা। তো ছয় পার্সেন্ট করে বা আমি সাত পার্সেন্ট দিয়ে দিই, সেক্ষেত্রে বেটার হয় আর কি। তো কনফার্মের মধ্যে ক্লিক করবেন, তারপর সেল শর্টের মধ্যে ক্লিক করবেন। তো তারপর এই যে এখানে যে ওয়াটার ভ্যালু যেটা দেখতে পাচ্ছেন ওইটা একটু বাড়িয়ে নেবেন। তারপর এখান থেকে সেল শর্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো আমাদের কিন্তু অথরাইজ চাইবে এখন, আমরা এখান থেকে অথরাইজটা কমপ্লিট করে দেবো। এখান থেকে কিন্তু অথরাইজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে ক্রস করে দিব। তারপর এখান থেকে আমরা অর্ডার হিস্ট্রিটা দেখতে পারবো, একটু ওয়েট করেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এটা অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে সাথে সাথে ক্যান্সেল করে নেবেন আর কি। এই যে ডিলেট অথবা ক্যান্সেল যে কোনো একটার মধ্যে ক্লিক করে আপনি ক্যান্সেল করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কিন্তু অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পেন্ডিং যে অর্ডারটা ছিল ওইটাও আমরা কিন্তু ক্লোজ করে দিছি। তো আপনারা কিন্তু এইভাবে সাথে সাথে মার্কেটটা ক্লোজ করে নেবেন আর কি। এই যে ক্লোজ মার্কেটে ক্লিক করবেন, ক্লিক করার পর পজিশনটা আপনারা ক্লোজ করে নেবেন। তো এই দেখেন আমাদের অপারেশন কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ইউএসডিটিগুলো কিন্তু ব্যাক দিয়ে দিছে। আমার নেটওয়ার্ক প্রচুর প্রবলেম করতেছে আর কি, যার কারণে এখনও লোডিং নিয়েছে, অথচ আমাদের ইউএসডিটিগুলো কিন্তু এখন ব্যাক দিয়ে দিছে। এখান থেকে যদি আমরা ব্যাক নেই, এই ব্যাক যদি নেই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে দেখেন আমাদের এটা কিন্তু ব্যাক দিয়ে দিছে। তো এখানে যদি আপনার ডিসকভার অপশনে যান, যাওয়ার পর এখানে কিন্তু আমাদের ভেরিফাই টাস্ক করতে হবে, মানে টাস্কগুলো যে আমরা কমপ্লিট করছি ওইগুলো এখন ভেরিফাই করতে হবে। তো তারপর এখানে আসবেন, আসার পর এই যে ভেরিফাই টাস্ক যেটা দেখতেছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার টাস্কটা ভেরিফাই করে নেবেন। তো এই যে দেখেন আমাদের এটা কিন্তু টাস্ক কিন্তু আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আমাদের দুইটার মধ্যে টিক চিহ্ন হয়ে গেছে আর কি। আশা করি বুঝতে পারছেন। তো অফারটিতে প্রত্যেকে পার্টিসিপেট করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।